গত সাতাশে আগস্ট নবান্ন অভিযানের সময় আপনি ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং প্রচুর কটাক্ষের শিকার হয়েছিলেন, কিন্তু আন্দোলন তো আন্দোলনই। আজকেও আপনি আরও একটি আন্দোলনে সামিল, কি বলবেন আপনি?
যখন ষোলো তারিখ পরবর্তী সময় আরও দুটো রাত দখলের অভিযান চলছিল, তখনও আমি ছিলাম, সাতাশ তারিখও ছিলাম, আজকেও আছি। তো এবার বিষয়টা হচ্ছে যে মানুষ যে আন্দোলন করছে সেটাকে কখনো কোনো দাগিয়ে দেওয়ার মাধ্যমে কোনোভাবেই সরানো সম্ভব নয়। আন্দোলন চলবে এবং আশা করব, আমি সামনে দুর্গাপুজো আসছে, মহামায়ার কাছে অন্তত এই অনুরোধ করব যে আপনারা আন্দোলনে থাকুন এবং ঈশ্বর যেন অন্তত সুবিচারটা দেন।
সব থেকে বড় কথা যে আজকে যে বিশেষ দিনটিতে আমরা এই আন্দোলন করছি সেটা আমাদের একটি অত্যন্ত গর্বের দিন। সারা পৃথিবীর কাছে স্বামীজি ভারতবর্ষ তথা বাংলাকে একটা নতুন আঙ্গিকে তুলে ধরেছিলেন, কিন্তু আজকে সেই দিনেই আবার আমরা আন্দোলনে নেমেছি আমাদের সমাজের যে সমস্যা, দুর্নীতি, সেগুলোর বিরুদ্ধে, নৃশংস খুনের বিচারের পক্ষে। কি বলবেন?
বিষয়টা একটাই যে যুগে যুগে তিনি অবতার গ্রহণ করেছেন আর অধর্মকে ধ্বংস করার জন্য। আজকে এই যে হাজার হাজার মানুষ, তারাই হচ্ছে স্বয়ং নারায়ণের অবতার রূপে আর অবতার গ্রহণ করে অধর্ম সঙ্গে লড়াই করতে আজকে নেমেছেন। এবং আমাদের কাছে যে সাধারণভাবেই সামনে সামাজিক যে সমস্যা, সেটা আর সংশোধন করার যে খুব মানে বেদান্ত দর্শনের যে থিওরি, সেটা আমাদের বিবেকানন্দ দিয়েছেন। তো আজকে এটাও বিষয় যে আজকে সেই আরেকটা যুগসন্ধিক্ষণে এসে আজকে তার বাড়ি থেকে আমরা আবার উৎসাহ গ্রহণ করে আবার সেই অধর্মের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি এবং তার কাছে আশীর্বাদ গ্রহণ করব এবং পরমেশ্বরের কাছে অন্তত চাইব যে অন্তত ধর্ম প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধ চলুক, একটা দিন এই কালো মেঘ কেটে যাক, অন্তত সুদিন আসুক, নতুন প্রভাত হোক, এটুকুই আশা করতে পারি ঈশ্বরের কাছে।
আর কয়েকদিন বাদেই পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু, কিন্তু দুর্ভাগ্যবশত এবছরটা একটু বিষণ্ণ, আমরা প্রত্যেকে ব্যথিত, কারণ আমাদের যে মা দুর্গা, জ্যান্ত মা দুর্গা, তার বিসর্জন তার আগেই হয়ে গেছে। অথচ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে অনেক দিন হয়েছে, এক মাস দুদিন অতিবাহিত, এবার উৎসবে ফিরতে হবে। কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে শুধু আমাদের আরজি করের দিদি নয়, তারপরেও আরও আরও অনেক দিদিদের ওপর অত্যাচার হয়েছে, তাদের শীলভঙ্গ হয়েছে। ফলে একটা বিষয় মনে রাখতে হবে, দিদি যতই লোককে উৎসবে ফিরতে বলুন না কেন, যতক্ষণ ন্যায় বিচার না হবে ততক্ষণ এ যুদ্ধ চলবে। আর এ উৎসব, যিনি উনি বলছেন যে উৎসবে ফিরে আসতে হবে, আমাদের আমরা কিন্তু যুদ্ধের উৎসবে রয়েছি, আমরা ন্যায়ের বিচারের দাবিতে আমরা কিন্তু উৎসবে রয়েছি। আমাদের এই প্রতিটা দিনের কার্যক্রম, প্রতিটা মানুষের কাজ, এটা কিন্তু এই যুদ্ধের দাদা দামামা, এইটা বাজবে আর উৎসব চলবে। এই এটাও আমাদের যুদ্ধের উৎসব।